আলু কেটে নিয়েছি, এবার কড়াই তেল দেবো, এবার মোচার তরকারি করবো আজকে আমি। সকালবেলা জল খাবারে হবে মোচার তরকারি, আর হবে রুটি। আটা মাখা হয়ে
ও বিষ্ণু অপবিত্র পবিত্র বাসন বাবস্তিগত যৎস্মরে পুণ্ডরীকাক্ষক সবাজ্য অভ্যন্তরং সুতে ভূমিবিধ সুগন্ধি পুষ্প অর্চনা পুষ্প সম্ভবে পুষ্প আবকিরণে চ অগ্ন অগ্ন পর্শ অগ্নব
তুই আমার গায়ে লাগালি।
চুপ।
বিশ্বমুখা ওই গঙ্গা ত্রিত্রে ভো নমো ভবন্তি হম। ও বিষ্ণু সদ্র পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী মাতৃগঙ্গে প্রশাসনায় নমো।
ওই দেখ কত ফুল হয়েছে ওই।
ও বিষ্ণু অশ্ব।
এই কি লাইট নিয়ে এলে?
কি দেখবে লাইট তো, এই তো এই তো দেখো।
কটা লাইট নিয়ে এসছো?
আপাতত আটটা নিয়ে এসেছি, কালকে আবার আটটা আসবে, ঠিক আছে?
হুম,
তারপর এখন অনেক আসবে, অনেক অনেক, এখানে অনেক অনেক
আপাতত এখানেও এক গাড়ি মাল এনে রেখে দিয়েছে। যে প্রীতম উকি মারছে। উফ,
আসবে অনেক অনেক লাইট।
কি লাইটের কালারগুলো কি কি কালার এগুলো?
লাইটের পেছনে আমাদের দেড় দু দু লাখ টাকা খরচা হচ্ছে।
কি গো, কি বলছো গো, এ তো হার্ট ফেল করে যাবে।
তো খরচা হবে না?
হ্যাঁ,
আরে কত তার, কত ইয়ে, কত লাইট।
এই লাইটগুলো কত করে পিস নিয়েছে? এক একটা পিস চারশো টাকা?
এগুলো চারশো টাকা করে পিস।
তা কম দামি আছে না?
হুম, আমি জানি না,
হ্যাঁ, তোমার দামি লাগানোর কি দরকার?
এটা দু বছর করে গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি আছে দু বছর করে।
হুম হুম,
ভালো, লাগাও লাইট লাইট।
এখন অনেক মাল আসবে, অনেক অনেক।
বাবা
দাদা রাখো, এই তো।
বাবা গো বাবা, আর পাচ্ছি না।
আর টেনশন নিচ্ছ কেন অত?
ওরে বাবা রে, এখানে ভর্তি সুইচ। ডাইনিং এর জন্য যাচ্ছে, ডাইনিং হলের জন্যে। আর এইগুলো তো আমার লাগানো হয়েই গেছে আগে থাকতে। চিন্তায় পড়ে যাচ্ছ?
কিচ্ছু চিন্তায় পড়িনি আমি, চিন্তা আর পড়ার কি আছে?
হ্যাঁ
লাইটের পেছনে দেড় লাখ টাকা খরচা আছে জানো কি?
বাবা, কেউ চিন্তায় পড়ে যাচ্ছ? চিন্তা পড়ো না।
চিন্তা আবার কি আছে?
আর এসি চালাবে না, এসি চালাবে না, আর ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ওয়েদার আছে,
এসে একটু বাদে চালাবো। মামা যতই হোক ঘরে আমার ঠান্ডা এখন।
এসি চালাবে না, এসি চালাবে না, আবার এসি চালাবে না, এখন ঠান্ডা আছে।
একটা ছেলে, এই একটা ছেলে গ্রিলটা দেখিয়েছি, ওই যে চৌত্রিশ হাজার টাকা দাম, ঠিক আছে? ও বলছে কি করেছিস যে মাথা ঘুরে যাবে আমার।
হ্যাঁ
বলছি দুটো গ্রিল দাম চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
বলছে কি বলছিস যে?
হুম, আবার পর্দা ফর্দা দিয়ে দিলে কেন এখন?
চুপ করে বন্ধ।
আমার হয়ে গেছে রুটি তরকারি, মোচার তরকারি আর রুটি। এখনো এত রুটি করতে হবে, বাকি আছে। এখনো এত রুটি করতে হবে, বাকি আছে।
মানে ফ্যানটা চালা না রে, ফ্যান চালাবে?
হ্যাঁ চালাও।
এ ফ্যান চালা।
কন্ডেন্সার নিয়ে নাও, বলে দশ পাওয়ারের একটা কন্ডেন্সার দাও। আচ্ছা ঠিক আছে। আমি কি একটু ঘুরে আসবো বাড়ি থেকে?
সয়াবিনের তরকারি হচ্ছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে হয়েছে মোচার তরকারি, ডাল আর ভাত হয়ে গেছে অলরেডি। সয়াবিনের তরকারিটা ঢেলে নিই আর মাছ ভাজাটা রেখে দিই। তোমার দেরি হচ্ছিল। চলো আজকে কী কী রান্না হয়েছে দেখো। ভাত, মাছ ভাজা, রান্না হচ্ছে ভাত, মাছ ভাজা, সয়াবিন এর তরকারি, আর হয়েছে মোচা আর ডাল। এখন আমি খেতে বসে যাবো। এই যে সজনা পাতা এনেছে গাছে।
কে এনেছে সেটা তো বলতে হবে।
তুমি তুমি তুমি
ইলেকট্রিকের কাজ হচ্ছে। আর এই আমাদের বেবি
আমাদের বেবি।
ইলেকট্রিকের। তা সজনা পাতা আজকে করবে না কালকে?
না কালকে, আজকে ভাজবো ভাজবো।
কি করে কি দিয়ে ভাজবে নাকি? ফুলগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলগুলো একসাথেই দিয়ে দিচ্ছি।
ফুলগুলো একসঙ্গে দিচ্ছি, ফুলগুলো দেখি ভালোভাবে করো, আশীর্বাদ করছি।
ভাজবো, এগুলোকে ভাজবো। খাওয়া ভালো, সজনা পাতা খাওয়া খুব ভালো, কিডনির পক্ষে খুব ভালো, জানো কি?
আর কি পক্ষে ভালো
কিডনির পক্ষেই ভালো সজনা পাতা খাওয়া খুব ভালো।
মা, গাছের ডালে পোকা আছে।
এই যে ফুল, ডালটা বসিয়ে দিয়েছো তো?
দেখি ফুল, ফুলটা ওর সঙ্গে দিয়ে দেবো। ডাল বসাবো।
ওই সজনা গাছের ডালটা বসিয়ে দেবে না?
হুম, আগে তো আমাদের সজনা গাছ ছিল, ভর্তি ভর্তি সজনা ফুল যেন কেউ দেখেনি।
এই দেখো ফুল, অক্সিজেনের সজনা, মানে বারো মাসের সজনা গাছ এটা, বুঝলো?
এ বাবা, মা,
এটা
হ্যাঁ
তোমার তোমার এই।
ঠিক আছে, চলো এবার বন্ধ করছি।
হ্যাঁ।
পাল্টা করে।
রেগুলার আমাদের খাওয়া ডকে তুলে দিত প্রতিদিন,
আর আর ছাড় ছাড়,
এই না, ছেড়ে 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 ছেড়ে, না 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 না,
আর করবে না। আমি বলছি আর করবে না, যাও যাও।
আর করবে তুই ছেড়ে তুই ছেড়ে দে ছেড়ে দে।
আমি বলছি আর করবে না।
আরে না, তোর কাজ কর, তোর কাজ কর।
প্রতিদিন করে।
ওর ওর শাস্তি হওয়া দরকার, শিখে যাবে তাহলে। না হয়ে গেছে তো, তুমি ছেড়ে দাও, তুমি চলে যাও চলে যাও, আমি ওকে শাস্তি দিই।
আর করবি? আর করবি?
তেলটা পড়ে যাও।
শাস্তি দিয়েছে বাবা, ঠিক আছে নে। রেগুলার বারণ করা হয়, রেগুলার
এই বুড়ি নেমে যা, আয়। আমি টাকা বলছি আর বদমাশি করবে
রেগুলার।
তুই বাড়িতে গেছিলি? আর হালকার ওপর পড়বে, ওটা হবে তো।
দেখি সব আলোগুলো জ্বালাও
কোথায় আলো জ্বালাবে?
কেমন।
ওইটা এখন কর।
ও মোটে তো দুটো লাগিয়েছো, আর লাগাওনি?
না, চারটে লাগিয়েছি।
চারটে জ্বলছে না একসাথে?
এই তো, এই তো জ্বালিয়েছি, দেখো,
ঠিক আছে।
চারটে আলো জ্বালাও।
এই তো জ্বালিয়েছি তো, এদিকে জ্বলছে তো।
ও।
রামধনু বুঝি দেখ কেন আলো লাগিয়েছে, দেখ ওর মা বাড়ির মতন।